Welcome to the channel. আজকের ভিডিওতে থাকছে দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক প্রতিরক্ষা আলোচনার সবচেয়ে আলোচিত একটি নাম, পাকিস্তানের স্বল্পপাল্লার ব্যালিস্টিক মিসাইল আবদালি বা হাটফোর টু এসআরবিএম। সাম্প্রতিক বিভিন্ন প্রতিরক্ষা মহলে আলোচনা চলছে যে বাংলাদেশ ভবিষ্যতে নিজেদের প্রতিরক্ষার সক্ষমতা শক্তিশালী করার অংশ হিসেবে এ ধরনের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি কেনার সম্ভাবনা বিবেচনা করছে। নিশ্চিত তথ্য না হলেও এই সম্ভাবনাই ঢাকার প্রতিরক্ষা চর্চায় নতুন জোয়ার তুলেছে। তাই আজ আমরা এই মিসাইলটির সক্ষমতা, প্রযুক্তি, সম্ভাব্য কার্যকারিতা এবং কেন এটি দক্ষিণ এশিয়ার কৌশলগত প্রেক্ষাপটে এত গুরুত্ব পাচ্ছে তা বিস্তারিতভাবে আলোচনা করব। আবদালি বা হাটফোর্ড টু মূলত পাকিস্তানের একটি স্বল্পপাল্লার ব্যালিস্টিক মিসাইল যা প্রায় চারশো কিলোমিটার রেঞ্জের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম বলে পরিচিত। স্বল্প রেঞ্জের আওতায় হলেও এর গতিশীলতা ও প্রক্ষেপণ প্রযুক্তি একে একটি কার্যকর যুদ্ধক্ষেত্র প্ল্যাটফর্ম হিসেবে তুলে ধরে। মিসাইলটির অন্যতম বড় বৈশিষ্ট্য হল মোবাইল টেল বা ট্রান্সপোর্টার ইরেক্টর লঞ্চার সিস্টেম। এই মোবাইল প্ল্যাটফর্ম মিসাইলটিকে দ্রুত স্থাপন, দ্রুত স্থান পরিবর্তন এবং প্রতিপক্ষের নজর এড়িয়ে অপারেশন পরিচালনার ক্ষমতা দেয়। যে কোনো দেশের জন্য মোবাইল ব্যালিস্টিক সিস্টেমের বিশেষ সুবিধা হল এর সার্ভাইভেবিলিটি এবং ফোর্স রেসপন্স টাইম বাড়িয়ে দেয়া, যা বর্তমান যুগের যুদ্ধ পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই মিসাইলটি মূলত কঠিন জ্বালানিভিত্তিক, যা এটিকে দ্রুত প্রস্তুতি গ্রহণের সুবিধা দেয়। কঠিন জ্বালানি ব্যবস্থার কারণে লঞ্চের আগেই দীর্ঘ প্রস্তুতির প্রয়োজন নেই, ফলে শত্রুপক্ষের নজরে আসার আগেই প্রতিরোধমূলক বা প্রতিশোধমূলক আঘাত হানার ক্ষমতা বৃদ্ধি পায়। এ ধরনের মিসাইল সাধারণত উচ্চ নির্ভুলতা এবং শক্তিশালী গাইডেন্স ব্যবস্থার মাধ্যমে ট্যাকটিক্যাল স্তরে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। যেহেতু এটি একটি শর্ট রেঞ্জ সিস্টেম, তাই ব্যাটলফিল্ড এনভায়রনমেন্টে সেনা ঘাঁটি, লজিস্টিক হাব, কমান্ড পোস্ট বা স্ট্র্যাটেজিক অবকাঠামোতে দ্রুত আঘাত হানার ক্ষেত্রে এর গুরুত্ব অনেক বেশি। বাংলাদেশের সাম্প্রতিক প্রতিরক্ষা আধুনিকায়ন কর্মসূচির দিক বিবেচনায় মিসাইল প্রযুক্তির প্রতি আগ্রহ বাড়ছে। বিশেষ করে অঞ্চলের কৌশলগত ভারসাম্য, সমুদ্র নিরাপত্তা, বিমান প্রতিরক্ষা এবং স্থলভিত্তিক স্ট্রাইক সক্ষমতা বৃদ্ধির আলোচনায় ব্যালিস্টিক সিস্টেম গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এরই ধারাবাহিকতায় আবদালি বা হাটফোর্ড টু কেন আলোচনায় এসেছে তা বোঝা কঠিন নয়। চারশো কিলোমিটার রেঞ্জের মতো একটি সিস্টেম দেশের ভৌগোলিক বাস্তবতায় ট্যাকটিক্যাল ও প্রতিরোধক্ষম উভয় ভূমিকায় কার্যকর হতে পারে।
দেশের মধ্যাঞ্চল বা দক্ষিণাঞ্চল থেকে নিক্ষেপ করলেও এটি বহু কৌশলগত পয়েন্টকে কাভার করতে সক্ষম, যা প্রতিরক্ষা পরিকল্পনায় উল্লেখযোগ্য সুবিধা যোগ করে। মিসাইলটির গতিশীলতা এবং মোবাইল লঞ্চ ক্ষমতা বাংলাদেশ সেনাবাহিনীর মুভমেন্ট বেসড অপারেশনাল ডকট্রিনের সাথে মিল খুঁজে দেয়। দেশের ভূপ্রকৃতিতে দ্রুত রিপোজিশনিং এবং মোবাইল ব্যাটারি সাজানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবদালি সিস্টেম এক্ষেত্রে ব্যবহারযোগ্য হতে পারে বলে ধারণা করা হয়। যদিও কোনো আনুষ্ঠানিক ঘোষণা নেই, তবুও প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে দেশীয় কৌশলগত পরিবেশে একটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক প্ল্যাটফর্ম বাংলাদেশকে আধুনিক যুদ্ধ সক্ষমতা ও প্রতিরোধমূলক শক্তি বৃদ্ধিতে সহায়তা করবে। আবদালির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এর সম্ভাব্য স্ট্রাইক নির্ভুলতা। শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল সাধারণত ইনার্শিয়াল গাইডেন্স প্রযুক্তি ব্যবহার করে এবং অনেক ক্ষেত্রে উন্নত সংশোধিত সিস্টেম যুক্ত হয়, যা এটিকে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করার সক্ষমতা বৃদ্ধি করে। উচ্চ নির্ভুলতা মানে কম সংখ্যক মিসাইল দিয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর ওপর উল্লেখযোগ্য ক্ষতি করা সম্ভব। এই দিকটি যে কোনো আধুনিক প্রতিরক্ষা বাহিনীর জন্য অত্যন্ত কার্যকর। আন্তর্জাতিক কৌশলগত প্রেক্ষাপটে এমন মিসাইল সিস্টেমের সম্ভাব্য প্রদেশের স্ট্র্যাটেজিক অবস্থানেও প্রভাব ফেলে। বাংলাদেশ তার প্রতিরক্ষা সক্ষমতা নিয়মিত আধুনিক করছে এবং এর লক্ষ্য হল জাতীয় সার্বভৌমত্ব রক্ষা ও প্রতিরোধ শক্তি নিশ্চিত করা। এ ধরনের একটি প্ল্যাটফর্ম সেই নিরাপত্তা কাঠামোকে আরও শক্তিশালী করবে। তাছাড়া দক্ষিণ এশিয়ার অঞ্চলে দ্রুত পরিবর্তনশীল সামরিক প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলার জন্য এ ধরনের সিস্টেমকে অনেকে জরুরি বলেও মনে করেন। সব মিলিয়ে আবদালি বা হাটফোর্ড টু এসআরবিএম একটি কার্যকর, মোবাইল, টেকটিক্যাল এবং আধুনিক স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল সিস্টেম, যা যে কোনো দেশের জন্য কৌশলগত সক্ষমতা বাড়ানোর একটি সম্ভাব্য বিকল্প হিসেবে বিবেচিত হতে পারে। বাংলাদেশ ভবিষ্যতে এটি কিনবে কি না, তা সময়ই বলে দেবে, তবে আলোচনা যে এটিকে জনপ্রিয় বিষয়বস্তুতে পরিণত করেছে, তা বলাই যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, মন্তব্য করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকুন।